জন্ম থেকে শারীরিকভাবে অক্ষম, তবুও অদম্য মনোবলের প্রতিচ্ছবি মনসুর আলী। রংপুর নগরীতে প্রায় ৩০ বছর ধরে তিনি ঝড় বৃষ্টি, তীব্র শীত কিংবা গ্রীষ্মের দহন সবকিছুকে অতিক্রম করে গভীর রাতে রোজাদারদের সাহরির জন্য জাগিয়ে তুলছেন। রমজান মাস এলেই নগরবাসী তার ডাকের অপেক্ষায় থাকে, যেন তার কণ্ঠই সাহরির আগমনী বার্তা।
প্রিয় রোজদারবাসী, আসসালামু আলাইকুম। এখন সময় 2:30 বাজতে চলল। জাগো, সেহরি করুন। আপনারা নিজে জাগুন, প্রতিবেশী, নিকটতম রোজদার ভাই বোনদেরকে জাগিয়ে তুলুন। চার চাক্কা বিয়ারিংয়ের গাড়ি প্রতিবারের ন্যায় এবারও আপনাদের সেবায় এবছরও জাগিয়ে দিয়ে যাচ্ছি।
রংপুর নগরীর এক কোণে ছোট্ট একটি কাঠের ঘরে তার বসবাস। জন্ম থেকেই পঙ্গু মনসুর আলী নিজের কষ্ট ভুলে মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। নগরীর বিভিন্ন মসজিদের মাইকে সাহরির ডাক প্রচার করা হয়, কিন্তু তারপরও মনসুর আলী তার চার চাকা বিশিষ্ট কাঠের রিংয়ের গাড়িতে করে জুম্মাপাড়া এলাকার অলিতে গলিতে ঘুরে মানুষকে ডাক দিয়ে জাগিয়ে তোলেন। এটি কেবল তার দায়িত্ব নয়, বরং তার ভালোবাসা, আন্তরিকতা এবং মানুষের প্রতি এক অনন্য শ্রদ্ধাবোধ।
25-30 বছর থেকে দেখতেছি এই 23 নম্বর ওয়ার্ডে যে কোনো এই শবে বরাত বলেন বা ইয়া বলেন, যে কোনো পারপাসে এই মনসুর ভাই প্রতিবন্ধী একজন মানুষ, ইনি সারা 23 নম্বর ঘুরিয়া আমাদেরকে ডাকি তোলে।
পঙ্গু লোকটা উনি ছোটকাল দিয়ে আমরা দেখতেছি, উনি ওইভাবেই সবাইকে ডাকে দিচ্ছে। যে কোনো ব্যাপারেই উনি সাক্ষী রোজা হোক, ইয়া হোক, সব কিছুই উনি ডাক দেয়। প্রতি মাসেই ডাকে, খালি রমজান বলি না, সারা মাসেই উনি ডাকবে। সবারই ঘরে ঘরে যাবে, সবার গলি গলি, অলি গলি যা আছে সব জায়গায় উনি যা ইয়া করবে, পৌঁছে যাবে, সবাইকে ডাক দিবে।
মনসুর আলী ভাই উনি একজন পঙ্গু মানুষ। আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি উনি যতই পরব হোক না কেন, শবে বরাত বলেন, শবে মেরাজ বলেন, রোজা বলেন, মহরমের রোজা বলেন, সব সময় উনি এইভাবেই ডাকে যাচ্ছে। ঝড়, বৃষ্টি, তুফান, যে কোনো মুহূর্তে উনি এরকম পরব আসলে পরে উনি এইভাবেই ডাকে। এবং আমাদের বাচ্চারাও অনেক আনন্দিত যে এই যে মনসুর আলী আসছে। এটা আমরা ছোটবেলা আমাদের বাবা মা বলতো যে মনসুর আলী আসছে। এই মনসুর আলীকে দেখার জন্য কিন্তু আমরা বাড়ি থেকে বের হইতাম। সেই মনসুর আলী মনে করেন যে আজকে প্রায় আমার জানা মতে প্রায় 25-30 বছর থেকে সে এইভাবেই ডাকে যাচ্ছে। এই 23 নম্বর ওয়ার্ডে আর কোনো কাফেলা ছিল না, কিন্তু ইনি এই ঝড় বৃষ্টি হোক, তুফান হোক, এইভাবেই উনি ডাকে যাচ্ছে। যাই হোক, ওনাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই এবং ওনারকে সবাই যেন সাহায্যের হাত বাড়াইয়ে দেয় এনার জন্য।
ওনার জন্য আমরা দোয়া করি। উনি হয়তোবা এক সময় থাকবে না, কিন্তু মনসুর আলী নামটা থেকেই যাবে।
আমার জন্মের পর থেকে, এখন আল্লাহ দিলে একটু বয়স হয়েছে যতটুকু হোক, কিন্তু আমার জন্মের পর থেকে আমি এনারই ডাক শুনি। আর একটা সময় এমন গেছে যে বাবা মা তো ডাকতোই, তারপরেও ওই এনার ডাকটা শুনেই আমরা বের হয়ে ওনাকে দেখতে আসতাম, উনি ডাকতো, এটাই দেখতাম, ভালো লাগতো। এখন হয়তো বড় হয়েছি, রাতে বাজার থেকে এসে হয়তো বা দেখতে পেলাম, কিন্তু এই সুযোগটা তো তখন ছিল না। তখন উনি যখন আসতো, ডাকতো, আমরা আসি ওনাকে দেখতাম। আর এই রমজান মাসের মনে করেন যে ওই মনসুর আলী একটি সৌন্দর্য এই জুম্মাপাড়ায়।
রমজানের সময় তার ডাক যেন এক আবেগের নাম হয়ে উঠেছে। অনেকেই বলেন শৈশব থেকে তারা এই ডাক শুনে বড় হয়েছেন। মনসুর আলী শুধুমাত্র রমজান মাসেই নয়, শবে বরাত, শবে মেরাজ সহ বিশেষ ধর্মীয় রোজার দিনগুলোতেও তার সেবার কাজ চালিয়ে যান। এমনকি শিশুরাও তার ডাক শুনে ঘর থেকে বেরিয়ে আসে এক নজর তাকে দেখার জন্য। মনসুর আলী বলেন,
আমি ডাকি, এই যে 30 বছর থেকে আমি জুম্মা পাড়ায় ছোট ছোট ছেলেরা আমাকে দেখিয়া আনন্দ পায়, মুরব্বীরাও বলে, ভাবিরাও বলে, ভাইরাও বলে, মনসুর আলী কষ্ট করে আমাদেরকে জাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে যেন ইমানের সাথে সহিভাবে রাখেন, আগামী বছর যেন আমাদেরকে ডাকতে পারেন। এইভাবে 30টা বছর আমি ডাকছি এই জুম্মা পাড়ায় শুধু, আর কোথাও না। আমি ঝড় বৃষ্টি তুফানে আমি সকল প্রকারের ময় মুরব্বী মা বোনদেরকে জাগিয়ে দেই। কেন জাগাই? আপনারা ওঠেন, সেহরি করেন, সেহরি করিয়া আপনারা কিছুক্ষণ সময় আপনারা আমল করেন এবং তাহাজ্জুদের নামাজ আদায় করেন। হ্যাঁ, এই জন্যে আমি তাদেরকে খুশি মনে জাগিয়ে দেই। এবং অনেক লোক বলে তুমি আসলে না, আমরা রোজা রাখতে পাইলাম না। ওই মাইক দিয়ে চিল্লায়, ওই মাইক দিয়েও কার্যকরী হয় না, বুঝলেন? আমার সেই 30 বছর থেকেই দেখতে আসে তারা। তারা বলে মনসুর আলী আসলে আমরা তার ডাক শুনিয়ে আমরা জাগবো। ওই জন্যে আমি জাগাই, তাছাড়া আর কিচ্ছু না। আমি সেহরি করি বাইর হই, ওই যে আমার ঘরে ওই লক্ষ্মীওয়ালের ওখানে, ওইখানে একটা দোকান আছে, ওই দোকানের মধ্যে আমি সেহরি মানুষ দিয়া যায়, ওই সেহরি খায়া রাত 2টার সময় আমি বাইর হই।
মনসুর আলীর এই অক্লান্ত পরিশ্রম এবং মানবতার সেবায় তার অবদান নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। সমাজে যখন অনেকেই নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত, তখন মনসুর আলীর মতো মানুষরা নিঃস্বার্থভাবে ভালোবাসা ছড়িয়ে দেন। তার এই অনন্য অবদান রংপুরবাসীর হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে।